হেলো গাইস, আসসালামু আলাইকুম। আজ এমন একটি বাগানে আসলাম, আসলে আমাদের সচরাচর আসা হয় না, শুধু আপনাদের জন্যই আমার এই ভিডিওগুলো শুধু আপনাদের জন্যই করা হয়। জীবনের রিস্ক ও ঝুঁকি নিয়ে করা হয়। এত গহীন জঙ্গলে আমাদের আসা হয় না। আসলে আমি আমার এই শখ থেকে আমি করি, এই ব্লগ পুরো করা হয়। আমার পেজে বিভিন্ন ধরনের ব্লগ দেখবেন, কারণ হয়েছে আমি আর যখন যেটা ভালো লাগে তখন সেইটি আপনাদের আমি ভিডিও করে দেখাই। এই জঙ্গলে কত ফল ফুল হয়ে ভরে থাকে, আসলে খাবার মতন কোনো লোক থাকে না। আসলে এত জঙ্গল, গহীন জঙ্গলে আইসা মানুষের আসলে ওইরকম খাওয়া হয় না। আপনাদের দেখাবো। ও বাবা, কি ফুল, ফল, খেজুর, একটু দেখেন গাইস, অনেক খেজুর হয়ে পাইকে রইছে। এত খেজুর আসলে আমি গাছ উঠতে পারি না, তাহলে এখান থেকে কিছু বাইরে নিয়ে যাইতাম।
Might lead to someone else but you.
একটু দেখেন guys, কি সুন্দর, এত সুন্দর লাগে গাইস, মাশাআল্লাহ। আল্লাহর কি প্রকৃতি, কি সৌন্দর্য, আল্লাহর কি রহমত, কি সৌন্দর্য। আসসালামু আলাইকুম গাইস, অনেক সময় হয়ে গেছে, আসলে আমার বাড়ি ফিরতে হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।